ও আমার ভাইজানেরা, নৌজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী আমাদের কেমন ভালোবাসতেন। এক তারিখে আল্লাহ নবী আমার আম্মা জান হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের হুজরা মুবারকে আল্লাহ নবী আমার তশরিফ রাখলেন। আল্লাহর নবী পাক আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকে যেদিন তশরিফ রেখেছিলেন, পালাতে গিয়েছিলেন আম্মা জান ওই সময় আল্লাহ নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার বিবি, আমি আপনার আদরের বিবি, আমি আপনার ছোট বিবি, হুজুর আজ আপনার কাছে একটা জিনিস চাইবো, হুজুর কি আপনি আমাদের আমাকে দিতে পারবেন? আজ আমাদের বিবিরা, আমাদের স্ত্রীরা স্বামীদের কাছে চায় এমন এমন জিনিস চায় যে জিনিসগুলো দিলে না ওই স্ত্রীর ঈমান যাবে, স্ত্রীও জাহান্নামে যাবে সেই জিনিসগুলো নিলে, আর ওর সাথে স্বামী স্বামীও যাবে। কি সেই জিনিসগুলো কি সময় পেলে পরে আমি পিছনে বলবো, সামনেতে বলবো। নবী পাকের কাছে আম্মা আয়েশা চাইলেন, হুজুর আমাকে একটা জিনিস আপনাকে দিতে হবে। আল্লাহ নবী বললেন, বলো বিবি আয়েশা। নবী আমার বললেন, বিবি আয়েশা রে, তুমি আমি রাসূলুল্লাহ, আমার গরিব জিন্দেগিতে তুমি আমার সুখে দুঃখে সর্বদা আমার সংসারে তুমি সংসার করেছো, তোমাকে কলিজা ভরে খেতে দিতে পারি না, ভালো পরনের শাড়ি কিনে দিতে পারে না। ও বিবি আয়েশা, কি চাও তুমি বলো? আম্মা জান আয়েশা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন স্বামী পেয়ে আমি রাসূলুল্লাহ, আমি আয়েশা বড় খুশি, জীবন ধন্য হয়ে গিয়েছে হুজুর গো। আমি আপনার কাছে আমি শাড়ি চাই না, আপনার কাছে আমি ভালো মন্দ খেতে চাই না নবী গো। আমার প্রাণের স্বামী আল্লাহ নবী, আপনার কাছে আমি চাই আজকে আমার হুজরাতে বসে, আমার ঘরের ভিতরে বসে আমি আয়েশা আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া চাই। আমাদের বিবিরা শতকরায় পঁচানব্বইটা স্ত্রীদের কথা বলছি, স্বামীর জীবনে বলে যে স্বামী আমার জন্য একটু দোয়া, পঁচানব্বইটা বিবি বলে দোয়া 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 বার করে ছেড়ে দেয়। এমন দোয়া চায়, এমনও বর্তমান যুগের সঙ্গীক্ষণে ভেড়া মার্কা স্বামী রয়েছে যাদেরকে স্ত্রী ধরে পেটে, বউ ধরে মারে, এরকম স্বামী সমাজে নেই।
সন্ধ্যা রাত্রে তো আলোচনা তো যাদেরকে নিয়ে করবো তো পাওয়া যাচ্ছে। যা এমনও নেমো খারাপ স্ত্রী রয়েছে যারা স্বামীদের ধরে মারে, স্বামীর উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। এর কারণটা কেন জানেন? এই ভেড়া হয়েছে আসলে ওই যে নাংলা গরু ও বিক্রি হয়েছে শ্বশুরের কাছে। কিভাবে বিক্রি হয়েছে? যখন বিয়ে করেছে পৌঁছে স্বামী স্ত্রী ঠোকাঠুকি হয়, স্ত্রী বলে ভেড়া আগে না আমার খাট আমার বাপ দিয়েছে, বেরো। এক পর্যায়ে যখন তর্ক তর্কি শুরু হয়ে যায়, দেখা যায় বউ লাস্টে স্ত্রী ধরে পিটে। আমাদের বিবিরা দোয়া চায় না, এই উপহারটা দেয়। স্বামীদের কথায় কথায় স্বামীদের মুখের উপরে চোখ রাখে, স্বামীদেরকে অভিশাপ দেয়, স্বামীদেরকে নোংরা ভাষায় গালিগালাজ করে। এরকম সৌভাগ্যবান স্ত্রী ওই সমাজে রয়েছে। ও আমার ভাইজানেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন স্বামী পেয়ে জিন্দেগি আমার বড় ধন্য হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি গাড়ি চাই না, আমি বাড়ি চাই না, আমি শাড়ি চাই না, আমি চুড়ি চাই না, নবী গো আপনি শুধু আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবী আমার আম্মা আয়েশাকে সঙ্গে পাশে বসিয়ে নিয়ে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিলেন। আল্লাহর দরবারে দুখানা হাত তুলে বলতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ গো, আমার বিবি আয়েশা আমার জন্য আমার কাছে দোয়া চায়। আল্লাহ, আমি তার স্বামী, একদিকে যেমন তার স্বামী, অন্যদিকে তার নবী গো আল্লাহ, আমি আমার বিবি আয়েশার জন্য আল্লাহ আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ, আমার বিবি আয়েশার অতীত জিন্দেগির গুনাহ, বর্তমান জীবনের গুনাহ আর অদূর ভবিষ্যতে দুনিয়া যতদিন বাঁচবে তামাম জিন্দেগির গুনাহ আল্লাহ আপনি ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াজ বুঝতে পারছেন? আল্লাহ আমার বিবি আয়েশার অতীতের গুনাহ, বর্তমান গুনাহ, ভবিষ্যৎ যতদিন বাঁচবে যদি গুনাহ করে ফেলে, এই গুনাহগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন। নবীদের দোয়া, নবীদের আল্লাহর দরবারে চাইতে দেরি হয়, নবীদের জবান দিয়ে প্রকাশ করতে যা সময়, আমার আল্লাহর দরবারে কবুল হতে সময় লাগে না। বলুন সুবহানাল্লাহ। এমনি তো আম্মা জানেন আল্লাহ নবী পাকের পাক বিবি বোনেরা বেহিসাবে জান্নাত, বেহিসাবে জান্নাত। তাদের হিসাব কি হিসাব তাদের, তারা পুরো সাকসেস।
নবী আমার দোয়া চাই, আল্লাহ নবীর দোয়া শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে বাগে বাগ হয়ে যায়। আজ যেমন আমাদের সমাজের বাচ্চারা যখন খুশি, অতিরিক্ত খুশি হয়, আনন্দে লাফালাফি করে না করে না? আনন্দে লাফালাফি করে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ নবীর এই দোয়াটা পেয়ে এত পরিমাণে খুশি হয়েছিল সেদিনে, ওই খুশি হওয়ার কারণে আল্লাহর নবীর কোলেতে বসে বাচ্চার ন্যায় আনন্দে লাফালাফি করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ও বিবি আয়েশা, তুমি কেন এত আনন্দিত হয়েছো? তুমি কেন আনন্দে এত নড়াচড়া করো? আম্মা জান আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণের স্বামী গো, এই কারণে আমি আপনার কোলেতে আনন্দ করি বসে। আপনি নবী আল্লাহর দরবারে দোয়া চেয়েছেন, আপনার দোয়া আল্লাহর দরবারে কোনোদিন খালি হাতে আল্লাহ আপনাকে ফেরত দেয় না। আপনার চাইতে দেরি হয়, আল্লাহর কবুল করতে দেরি হয় না। আমার দৃঢ় বিশ্বাস, আপনি আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আপনার দোয়ার বরকতে আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাত আমি আয়েশা মার উপরে ওয়াজিব হয়ে গিয়েছে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী পাকের আশিকেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, তাই আপনাদের বলি, জান্নাত যদি পেতে চায়, স্বামীর জান্নাত যদি পেতে চান, স্বামীর সেবা করবেন, স্বামীর কাছে দোয়া চাইবেন, স্বামীর দোয়া স্ত্রীর জন্য আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমাদের বউরা দোয়া চাইবে, হ্যাঁ? আম্মা জান আয়েশা খুশি দেখে নবী এবারে বলছে, বিবি আয়েশা, তুমি এত খুশি, তুমি যে তোমার জন্য একবার দোয়া চেয়েছি বলে তুমি এত খুশি, কিন্তু আমি রাসূলুল্লাহ দিন আর রাত্রে তো আল্লাহর দরবারে বহুবার হাত তুলে দোয়া চাই, কিন্তু ওই বহুবার হাত তুলে যখন দোয়া চাই, আমি একজনাদের জন্য দোয়া চাই, যখনই দোয়া চাই তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া চাই। তোমার একবারের যদি দোয়া চাও, তুমি যদি এত খুশি হও, তাদের জন্য আমি যখনই আল্লাহর কাছে হাত পাতি দোয়া চাই। আম্মা আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আবার কারা? তাদের পরিচয়টা কি? কে কে এমন ব্যক্তি যারা আপনার অন্তরঙ্গ? আল্লাহ নবী দীন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ওই সময় আম্মা আয়েশাকে বলতে লাগলেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ যাদের জন্য আল্লাহর দরবারে যখনই হাত তুলে দোয়া চাই, তারা আর অন্য কেউ নয়, তারা অন্য কেউ নয়, তারা হলো আমি রাসূলুল্লাহ, আমার গুনাহগার উম্মাত। বলুন সুবহানাল্লাহ। আমি যখন ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজ বাদে যখন আল্লাহর দরবারে দোয়া চাই, আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া চাই। জোহরের যখন নামাজ পড়ি, উম্মতের জন্য দোয়া চাই। আমি যখন আসরের নামাজ পড়ি, আমি রাসূলুল্লাহ উম্মতের গুনাহগার উম্মতের কথা ভেবে আল্লাহর দরবারে দোয়া চাই। আমি রাসূলুল্লাহ যখন মাগরিবের নামাজ আদা করি, মাগরিবের ওয়াক্তে আল্লাহর কাছে আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া চাই। আমি রাসূলুল্লাহ যখন এশার নামাজ আদা করি, এশার নামাজ আদা করে আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারে দোয়া চাই। আমি রাসূলুল্লাহ যখন রাত তিন ভাগের দুভাগ হয়ে যায়, সারা মানুষ দুনিয়ার মানুষ আরামের বিছানায় ঘুমিয়ে পড়ে, আমি রাসূলুল্লাহ আরামের বিছানা ছেড়ে দিয়ে বিবি আয়েশা রে তাহাজ্জুদের জন্য নামাজে আমি দাঁড়িয়ে যাই। তাহাজ্জুদের নামাজ শেষ করে আমি রাসূলুল্লাহ আল্লাহর দরবারে আবার দোয়া চাই। ওই দোয়ার ভিতরেও আমার গুনাহগার উম্মতের দোয়া আমি রাসূলুল্লাহ চাই। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। আসলে চাষ নেই, নারায়ে রিসালাত মানে ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। এই বাংলাদেশের কপাল ফাটা হতচ্ছাড়ারা আজকে সারা জীবন ওই নারায়ে তাকবীর হয়েছে। আর আমাদের এলাকার হুজুরগুলো এরাও এমন হয়েছে, এই শুধু নারায়ে তাকবীর আর সিলসিলা হক, এই দুটো ছাড়া আর কোনো তাকবীর এরা দেয় না। আল্লাহর তাকবীর হয়েছে, ফুরফুরা সিলসিলার তাকবীর হয়েছে, খাজা বাবার তাকবীর হয়েছে, বড় পীর সাহেবের তাকবীর হয়েছে। আর যে নবীকে না বানালে আমার আল্লাহ পাক কিছুই বানাতেন না, সেই নবীর তাকবীর হয় না। এজন্য নারায়ে রিসালাত বলে বলতে হবে কি ইয়া রাসূলুল্লাহ বলবে, রসুলের না। আর এই যখন নারায়ে রিসালাত হচ্ছে, বাংলাদেশের কিছু হতচ্ছাড়া কপাল ফাটা এরা এখন এটাকে আপডেট করেছে, নারায়ে তাকবীর বাদ দিয়ে এখন লিল্লাহে তাকবীর। শোনেন না, হতচ্ছাড়া কোনো বলে। সম্মানিত মুসাল্লিয়া কেরাম, তাহলে রসুল আমার দিন রাত্রেতে যখনই আল্লাহর দরবারে দোয়া চেয়েছে, আমাদের কথা স্মরণ করে আল্লাহর কাছে কেঁদেছে। আর আমরা সেই নবীর মহব্বতে কাঁদতে হবে না, নবীর মহব্বতে দিনে একবারও মসজিদ আমাদের খুঁজে পাওয়া যায় না। মুসলমানের বেটা যদি পড়ে, হোঁচট লেগে পড়ে, বাম পারে ঠুল লেগে পড়ে, পড়ে উত্তর মুখ হয়ে, পড়ে দক্ষিণ দিকে মুখ করে, ও বেটা কোনোদিন ভুল করে পশ্চিম দিকে মুখ করে না। কোন মুখ দেখাবো নবীর কাছে? তাহলে আমাদের কদর, আমাদের শান, আমাদের মর্তবা যদি এই হয়, প্রিয় নবীর মর্তবা শান মান আল্লাহর দরবারে কত এবারে ভাবে কোন নবীর উম্মত হয়েছে?
মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারার অন্তর্গত সূরার ভিতরে আমার আল্লাহ পাক বললেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক আমার নবীকে কেন্দ্র করে জগৎবাসীর কাছে নসিহত করে দিলেন, এ জগতের মানুষেরা, এ আমার বান্দা বান্দিরা, তোমাদের মাঝে আমি রাসূল, আমি আল্লাহ পাক যে নবীকে পাঠিয়ে দিয়েছি, ওই নবী আদম নবীর মতো নবী নয়, ওই নবী ইউনুস নবীর মতো নবী নয়, ওই নবী দাউদ নবীর মতো নবী নয়, ওই নবী ইব্রাহিম নবীর মতো নবী নয়, ওই নবী ইসমাঈল জবিউল্লাহর মতো নবী নয়, ওই নবী হলেন নবীদের ইমাম, আম্বিয়ায়ে কেরামদের সরদার। আমি আল্লাহ পাক আমার পরে তার স্থান, আমি আল্লাহ পাক ওই নবীর মান সম্মান আমি আল্লাহ পাক নিজেই বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। নবীর মান সম্মান বাড়াচ্ছে, সম্মান কে বাড়াচ্ছে? আল্লাহ। আর এক শ্রেণীর হতচ্ছাড়া কপাল খাটা বিড়ি মার্কা নবী পাকের মান সম্মানকে তারা খাটো করছে, নেই এলাকায় ঘুরে বেড়াচ্ছে। এই এদেরকে ধরে মারলে হবে না, এদেরকে কি করবেন? মারির থেকে তাড়া করতে হবে। মোস্তফার শানে এদের গুস্তাকি। আর জেনে রাখবেন, গুস্তাকি রসুল যে হবে, রসুলের দুশমন যে হবে, সেই ব্যক্তি জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত সে পাবে না। যত ব্যথা নবীকে, যত ব্যথা, যত দল আর মত মুহাম্মদকে। আল্লাহ বলছে ওরা ফানা লাকা যিকরা, এমন একজন নবীকে পাঠিয়েছি যে নবীর শান মান আমি আল্লাহ স্বয়ং নিজেই বাড়িয়েছি। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন রে এ আমার নবীর উম্মতরা, দাউদ নবী আমি আল্লাহ যাতে খুশি দাউদ তাতে খুশি, আইয়ুব নবী আমি আল্লাহ যাতে খুশি তাতে খুশি ছিল, ইব্রাহিম নবী আমি আল্লাহ যাতে খুশি ইব্রাহিম তাতে খুশি, ইসমাইল নবী আমি আল্লাহ যাতে খুশি ইসমাইল নবী তাতে খুশি। দুনিয়ার তামাম এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূলগণ আমি আল্লাহ যাতে খুশি তারা তাতে খুশি ছিল, কিন্তু একজনের ক্ষেত্রে ব্যতিক্রম, তিনি হলেন আখিরি জামানার নবী, প্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ পাক আমার নবী আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাতে রাজি। বলুন সুবহানাল্লাহ। সব নবী বলছে মাওলা তুমি রাজি তো আমি রাজি। ইব্রাহিম নবী বলছে আল্লাহ তুমি যাতে রাজি আমি তাতে রাজি। ইসমাইল নবী বলছে আল্লাহ তুমি যাতে রাজি আমি তাতে রাজি। সুলাইমান নবী বলছে আল্লাহ তুমি যাতে রাজি আমি তাতে রাজি। ইসমাইল নবী যাতে বলছে আল্লাহ তুমি যাতে রাজি আমি তাতে রাজি। নূহ নবী বললেন আল্লাহ তুমি যাতে রাজি আমি তাতে রাজি। আইয়ুব নবী বললেন আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব তাতে রাজি। আল্লাহ পাক আমার নবীর শানে বললেন নবী এই আমার হাবিব আপনি নবী যাতে রাজি আমি আল্লাহ তাহাতে রাজি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বললেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ আমাকে পেতে গেলে, আমার আমার সঙ্গে প্রেম করতে গেলে, আমাকে ভালোবাসতে গেলে সর্বপ্রথমে অর্ডার করলাম আমার নবীকে আগে তোরা ভালোবাস।
আল্লাহ এখানে বলেন আমাকে আগে বাস, আল্লাহ বললেন আগে নবীকে ফাত্তা বিউনি, ফাত্তা বিউনি, নবীর ইতাআত আগে করো, নবীর ইত্তেবা আগে করো। আর নবীর ইত্তেবা যে করলো, আমি আল্লাহ পাক সে আমার অনুসরণ, আমার ভালোবাসা সে পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবীর ইত্তেবা, নবীর ভালোবাসা। গ্রামে আমাদের দু টাকার নেতা যারা আছে, সমাজের চরিত্র যাদের খারাপ, জেনাখোর যারা, লম্পট যারা, যাদের চরিত্রের কোনো ঠিক নাই, যাদের দিন রাত কোন জায়গায় কাটে ঠিক নাই, আমরা তাদেরকে সামনে পেলে স্যালুট করি। আর বিশ্বনবীর শানে আমরা ক্যাম্প করতে গেলে কোমরে ব্যথা, তাই তো সমাজে ঘটছে। আমার ভাইজানেরা, ভুল আমার বুঝবেন না, সময় আমার খুবই অল্প। আমার নবীর সম্মান আল্লাহ পাক কতটুকু, আমাদের কত সম্মান আল্লাহ দিয়েছে। আল্লাহ নবী আমার এক তারিখে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী আমার ওয়াজ করেছে। আজ যেমন আমরা ওয়াজ করছি আপনাদের সম্মুখে, যুগে যুগে পীর মাশায়েখগণেরা ওয়াজ করেছে তাদের জামানায়, তাবেঈনেরা ওয়াজ করেছে তাদের জামানায়, তবে তাবেঈনেরা ওয়াজ করেছে তাদের জামানায়, আইম্মায়ে মুজতাহিদিনরা ওয়াজ করেছে তাদের জামানায়, আহলে বায়াত ওয়াজ করেছে তাদের জামানায়, কিন্তু স্বয়ং রাসূলুল্লাহ ওয়াজ করেছে আর শ্রোতা হলেন আল্লাহর নবী সাহাবারা। কপাল তাদের। এজন্য তামাম পৃথিবীর যত ওলিদের, তামাম পৃথিবীর ওলিদের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর ওলি যারা হয়েছে, তো আল্লাহ রসুলের জামানার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি হবে, এই ওলি তামাম পৃথিবীর ওলিদের আমল যদি এক পাল্লায় রাখা হয়, ওলিদের সম্মান যদি এক পাল্লায় রাখা হয়, মুসলমান একজন সাহাবীর জিন্দেগির এক সেকেন্ডের সময় তারা সময়ের সম হবে না। কত বড় কপাল তামাম পৃথিবীর ওলি, তাদের সারা জীবনের আমল, সারা জীবনের সম্মান রাখা হয় একটা সাহাবীর। আল্লাহ রসুলকে যে সমস্ত সাহাবীরা দেখেছে, ওই সাহাবীদের জীবনের এক মিনিটের সময় পাল্লা যদি এক পাল্লা রাখা হয়, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের এক মিনিটের ওজনের পাল্লা ভারী হয়ে যাবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবীরা ওয়াজ শুনছে, নবী ওয়াজ করছে, কামলিওয়ালা ওয়াজ করছে।